আসে তোমার আপনার বাসনে তার নিজে হাতে খেতে দিয়েছো মা, তোমার তো জাত চলে গেল, তোমার তো জাত বলে আর কিছু নেই। তখন মা সারদা বলেছিলেন, মা আমার কোন দিক দিয়ে জাত চলে গেল তোমরা কি একবার দেখাতে পারো? সামন থেকে গেল না পিছন থেকে গেল, ডান দিক থেকে গেল না বাম দিক থেকে গেল, না নিচে থেকে গেল না উপর দিকে উঠে চলে গেল? তোমরা কি একটু বলতে পারো মা যে আমার জাত চলে গেছে বাবা, আমার জাতটা কোন দিক দিয়ে গেল? একটু তোরা কি প্রমাণ দিতে পারবি? তোরা কি একটু আমাকে তোরা দেখাতে পারবি? সবাই তখন নীরব হয়ে গেল। আমার প্রাণের বন্ধুরা, আমার সম্মানীয় এই কালীনগর এই মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আমার সম্মানিত ভাই বোনদের বলতে চাই, আজকের রাজনীতির রুটি সেঁকতে এসে, আজকের রাজনীতির গদিকে দখল করতে এসে, আজকের আপনি আমার বাড়ি বিপদ হলেও, আপনার বাড়ির পাশের আমি আব্দুল্লাহিল মারুফ নলকোড়ায় বাড়ি হলেও আমার বাড়ি আপনি যেতে পারছেন না, আমাকে আপনি সেবা করতে পারছেন না, আমি আপনার বাড়ি যেতে পারছি না, আপনাকে সেবা করতে পারছি না, আপনার বিপদে পাশে দাঁড়াতে পারছি না। কেননা একটা বাধা নিষেধ এখানে আমাদের সামনে দাঁড় করিয়ে দিয়েছে যে কত রকমের মিথ্যা কথা, কত রকমের আপনার আজে বাজে কথা বলে মাওলানা আব্দুল্লাহিল মারুফের উপরে যে শ্রদ্ধা সম্মান ছিল, আমি যে আপনার ভাই, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়ন মণি, মুসলিম তাহার প্রাণ। এখন এক শ্রেণীর রাজনৈতিক দলের নেতারা বলছে ওসব হিন্দু মুসলমান ভাই ভাই আমরা মানবো না, হিন্দু মুসলমান ভাই ভাই এটা আমরা মানতে পারবো না। আজকের তারা সেই বিদ্রোহী কবি, বিশ্ববিখ্যাত কবিদের সেই কবিতাগুলো তারা উচ্ছেদ করে দিতে চায়, অমান্য করতে চায়। তাই আজকের আমাদের বলার দিন এসেছে, সময় এসেছে। আজকের আন্তর্জাতিক মহামানবদের আপনি নীতি আদর্শ যদি চলাফেরা করেন, মেনে চলেন, এ সুন্দর সমাজ গঠন করা সম্ভব হবে। বর্তমান রাজনীতি নেতারা যে স্বার্থ অন্বেষী নেতাদের এই রুটি শাখায় যদি আপনি সমর্থন দেন, তাহলে আমার আপনার দেশ শেষ হয়ে যাবে। আমার আপনার দেশের ভ্রাতৃত্ব, ভালোবাসা, একতা, ঐক্য, মানবতা, প্রেম, প্রীতি, সেবা সব শেষ হয়ে যাবে। একে অপরে আপনার কেনা সমস্ত দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হতে থাকবো। আমরা যদি এদেশের উন্নয়ন চাই, আমরা যদি এদেশের ভালো চাই, আমরা যদি এদেশকে বিশ্ব সভায় আসন, শ্রেষ্ঠ আসনে পৌঁছাতে চাই, আমার দেশের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই 1800 ভাষার ভাই বোনদের সাথে করে নিয়ে সবাইকে আমরা একত্রিত ভাবে যদি আন্দোলন লড়াই করতে পারি, আমরা যদি একত্রিতভাবে চেষ্টা করতে পারি, আমার এই ভারতবর্ষ বিশ্ব সবাই একদিন আসন গ্রহণ করতে বাধ্য হবে।
বন্ধু আমার, আজ থেকে 1000 বছর আগে চলে যান, 500 বছর আগে চলে যান, এত মন্দির ছিল না, এত মসজিদ ছিল না, এত স্কুল ছিল না, এত ইউনিভার্সিটি ছিল না, এত বিশ্ববিদ্যালয় ছিল না, এত শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, এত শিক্ষা ছিল না। আজ থেকে 500 বছর পিছিয়ে এসে আমরা আগিয়ে এসে আজকে আমাদের শিক্ষায় শিক্ষিত হলাম, ভালো পোশাক পরতে শিখলাম, আজকের আমরা ঘর বাড়ি ভালো করলাম, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি করলাম, রাস্তাঘাট উন্নতি করলাম, আমার মধ্যে ভ্রাতৃত্বটাকে আমরা শেষ করে দিলাম, আমার মধ্য থেকে ভালোবাসাটা শেষ করে দিলাম, আমার মধ্যে যে একে অপরের সেবা করার মানসিকতাটাকে শেষ করে দিলাম, আমাদের ভিতরে ঘৃণা ভরে গেল, আমাদের ভিতরে অহংকার ভরে গেল, আমাদের ভিতরে নোংরামি ভরে গেল, আমাদের ভিতরে জাতি বিদ্বেষী ভরে গেল, আমাদের ভিতরে দেশ শেষ করা যায় কি করে, একটা জাতিকে কি করে শেষ করা যায়, এই মন মানসিকতার চিন্তায় ভরে গেল। বন্ধু আমার, লেখাপড়া শিখিয়ে তোমার মা বাপ কি সফলতা অর্জন করলো যে ছেলের দ্বারাই দেশের উন্নতি হবে, মানুষের উন্নতি হবে, দেশের মানুষের ভালোবাসা অর্জন করার জন্য যে শিক্ষায় শিক্ষিত হলাম, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে এক শ্রেণীর রাজনৈতিক নেতা রুটি ছাড়তে এসে, রাজ চেয়ারটা দখল করতে এসে আমার দেশের ভ্রাতৃত্ব, ভালোবাসা, একতা, ঐক্য, প্রেম, প্রীতি, সেবা সব শেষ করে দিল। আর ওই সময় পশু, ওই মানবরূপী পশুদের কথা শুনে আপনারা তাদের পিছনে দৌড়াচ্ছেন। ওরা হচ্ছে নরকবাসী, ওরা হচ্ছে জাহান্নামী, ওরা হচ্ছে দেশের কীট, ওরা হচ্ছে সংবিধান বিরোধী, ওরা হচ্ছে আইন বিরোধী, ওরা হচ্ছে মানবের শত্রু, ওরা হচ্ছে দেশের শত্রু, ওরা হচ্ছে সমাজের শত্রু। তা না হলে একটা নিরীহ মানুষ একটা গাড়িতে যায়, রাস্তা দিয়ে হেঁটে যায়, দিবালোকে হাজার হাজার মানুষের সামনে তার হত্যা করা হয়, মানুষে মানুষ কিছু বলে না। তাহলে বলুন মানুষের মানবতা কেমন, কোথায় থেকে গেল, কোথায় গেল মানবতা, কে হারিয়ে দিল আপনাদের ভিতর থেকে? আমি প্রশ্ন করতে চাই। স্বামী বিবেকানন্দ আন্তর্জাতিক বিশ্ব সম্মেলনে শিকাগো শহরে বক্তব্য দিতে গেছেন। এ ভারতবর্ষের সুসন্তান স্বামী বিবেকানন্দ, তিনি সনাতন ধর্মের ধর্ম অবলম্বী হয়ে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব সম্মেলনে ভারতবর্ষ থেকে একা চলে গিয়েছেন। আমেরিকায় বক্তব্য দেবেন। আমেরিকায় বিশাল সম্মেলন, বিশ্ব সম্মেলন হচ্ছে। স্বামী বিবেকানন্দ মাথায় পাগড়ি পরে আর গেরুয়া পোশাক পরে তিনি গিয়ে একটা চেয়ারে বসে আছেন। তার পাশে একজন মহিলা বসে আছে। মহিলা জিজ্ঞাসা করছে, বাবা আপনাকে দেখে মনে হচ্ছে আপনি মনে হয় একজন সাধক, আপনি একজন ধর্মগুরু, আপনি কোন দেশ থেকে এসেছেন বাবা? তা বলছে, আমি ভারতবর্ষ থেকে এসেছি। কোথায় এসেছেন?
তাহলে এই বিশ্ব সম্মেলনে এসেছি। বলে কেন? বলে বক্তব্য দেবো বলে এসেছি। আপনার সঙ্গে কে? কেউ নাই। কেউ যদি না সঙ্গে থাকে মন একলা চলে রে। আজকের পৃথ্বীরাজদার সঙ্গে কেউ ছিল না, উনি হোমলেস হয়ে পড়ছিলেন, আপনারা পাশে এসেছেন। আমাকে কালকের ফোন করেছিল, আমি পরশুদিন বাসন্তীতে বিশাল সম্মেলন হয়েছে, আর রৌদ্রের স্টেজটা করার কারণে রৌদ্র লেগে গোটা শরীরটা এমন গরম হয়েছে সারা রাত আমি ঘুমোতে পারিনি, মানে আমি উঠতে পারিনি। এর জন্য আমি ওনার কাছে ক্ষমা চেয়েছি। আমি আসবো বলেছিলাম নাজার থানায়, কেন এই সভা করতে দেওয়া হবে না? এই সভা আজকের যদি না করা হতো, আগামী দিনে আমি পৃথ্বীরাজদাকে সঙ্গে করে নিয়ে একটা আন্তর্জাতিক লেভেলের মানুষকে নিয়ে এই কালীনগরে সভা করার আমার মনের মানে গভীর পরিকল্পনা ছিল। যাই হোক, আজকের আপনারা বীজ পুঁতেছেন, গাছ আগামী দিনে হবে, ফল আপনারা খাবেন, সেই অপেক্ষায় আপনারা থাকুন। আপনারা যদি চান আন্তর্জাতিক গোটা ভারতবর্ষের কবি, সাহিত্যিক, গবেষক, লেখক, সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে বিভিন্ন আপনার শিক্ষাবিদ, কবি, সাহিত্যিক, গবেষক, লেখক, দেশ দরদি, সমাজ দরদি মানুষ যারা আছেন, তাদেরকে নিয়ে এই কালীনগর হাই স্কুলে একটা সুন্দর করে প্রোগ্রাম আপনারা করুন। আমি আপনাদের সাথে আছি এবং থাকবো। কেননা এখনকার বর্তমান প্রজন্মের ভাই বোনেদের শিক্ষা দেওয়া হচ্ছে মাওলানা আব্দুল্লাহিল মারুফ দেশদ্রোহী, যারা পরিষ্কার কথা বলতে লজ্জা লাগে না আমাদের। আমাদের কাছে রেফারেন্স আছে, আমাদের কাছে তার প্রমাণ আছে। আমার বিরুদ্ধে বলা হচ্ছে, আপনার বিরুদ্ধে রাতের অন্ধকারে বলা হচ্ছে, ওদের সঙ্গে চলিস না, ওদের বাড়ি যাস না, ওদের কাছে বসিস না, ওদের সাথে ভালোবাসা করিস না। উত্তরপ্রদেশের একজন যোগী তিনি বলেছেন, কোন হিন্দু মেয়ে যদি কোনো মুসলমান বাড়িতে যায়, তার পায়ে মেরে পা ভেঙে বাড়িতে বসিয়ে রাখো। সে কপি আমার কাছে আগে আছে, খবরের কাগজ আমার কাছে আছে। তাহলে একজন যোগী ধর্মগুরু, একজন বোন আর একজন বোনের বাড়ি, একজন ভাই আর একজন ভাইয়ের বাড়ি যাওয়ার অপরাধে যদি পা ভেঙা দেওয়ার নিদান দেওয়া হয়, দিনের বেলা দিবালোকে সম্মেলন করে হাজার হাজার মানুষের সামনে, তাহলে রাতের অন্ধকারে ওই সমস্ত যোগী নামের দেশদ্রোহী, দেশের কলঙ্ক, ওরা ধর্মের কলঙ্ক, রাতের অন্ধকারে আমার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে কি বলে আর কি করে বুঝতে আর বাকি আছে? বন্ধু আমার, শিকাগো শহরে বিশ্ব সম্মেলনে স্বামী বিবেকানন্দ বসে আছেন, বক্তব্য দেবেন। আমার হিন্দু ভাইয়েরা, ভাই বোনেরা, আমার যদি ভুল হয় আমার বক্তব্য পরে সংশোধন করে দেবেন, সংশোধন হয়ে যাব।
যদি আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল হয়, একটু আগে যে কথা বললাম, শিক্ষায় উন্নতি হলো কেন ভালোবাসায় উন্নতি হলো না? শিক্ষায় উন্নতি হলো কেন সেবায় উন্নতি হলো না? এটা আমাদের একটা প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম। ওই কারা নষ্ট করছে, কারা সর্বনাশ করছে, তাদের চিহ্নিত করে তাদেরকে আমাদেরকে আপনার তাদের সঙ্গ পরিত্যাগ করতে হবে। তাহলে আগামী দিনে আমার দেশ, আমার সমাজ ভালো থাকবে। ওই সময় শিকাগো শহরে বিশ্ব সম্মেলনে বসে গোটা পৃথিবীর বিভিন্ন ধর্মের ধর্মগুরুরা এক এক করে বক্তব্য রাখছেন। এবারে স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের সনাতনী ধর্ম, সনাতনী ধর্ম মানে শান্তির ধর্ম। অনেকে গাড়ির মাথায় লিখে রাখেন সত্যম শিবম সুন্দরম। সত্যম মানে সত্য কথা বলবো, শিবম মানে মানুষের সেবা করব, সুন্দর মানে ভালো হয়ে চলবো। তাহলে এই তিনটে কথা আপনাদের ধর্মের বাণী যদি আপনারা মেনে চলেন, আপনারা ভাই মাওলানা আব্দুল্লাহিল মারুফকে একা পেলে জীবনে মারতে যখন আসবেন আপনার বিবেক বাধা দেবে, আমার প্রাণটা যখন কাটতে আসবেন আবার বিবেক আপনাকে বাধা দেবে। তাই আমি বলতে চাই, আসুন আমরা প্রকৃত মানুষ হই আর প্রকৃত মানুষ তৈরি করি, এ দেশের সুন্দর সমাজ গঠন করি। ওই সময় আমেরিকার বোনটা বলেছিল, স্বামী বিবেকানন্দ সাহেব, আপনাকে দেখে যে ধর্মগুরু বলে আমি মনে করলাম, সত্যি আপনি ধর্মগুরু। আপনার আচার আচরণে, আপনার কথার মধ্যে, আপনার ব্যবহারের মধ্যে আমার খুব ভালো লেগেছে। এখানকার বক্তব্য দিতে গেলে আমেরিকান একজন স্থায়ী নাগরিক তাকে শনাক্ত করতে হবে, তাকে লিখতে হবে যে হ্যাঁ, ওই ভদ্রলোককে আমি চিনি, ওই ভদ্রলোককে আমি জানি, তাহলে আপনি এখানে বক্তব্য করতে পারবেন। তাহলে আমি তো কারো চিনি না, আমি তো কারো জানি না, আমার সঙ্গে কারো পরিচয় নেই। মনের আবেগে দৌড়ে এসেছি, ছুটে এসেছি, কষ্ট করে ভারতবর্ষ থেকে লক্ষ কোটি মাইল অতিক্রম করে আপনার আমেরিকায়। আর আপনি যদি আমার হয়ে একটু শনাক্ত করে দেন, আমার সনাতন ধর্মের যে সুন্দর সুন্দর বাণীগুলো, আমার ভারতবর্ষের প্রতিনিধি হয়ে আমি যে আজকের এই বিশ্ব সম্মেলনে বক্তব্য দিয়ে আমার দেশের সুনামকে বিশ্ব সভায় আমি আজকের এই প্রশংসার জায়গা তৈরি করতে এসেছি, আপনি যদি আমার এই সুযোগটা করে দেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। ওই শিক্ষিতা মহিলা বোন উনি শনাক্ত করে দিলেন, উনি চিঠিটা নিয়ে আপনার ফেলে দিলেন, টেবিলে দিয়ে দিলেন। টেবিলে ওনার নামটা ঘোষণা হলো। উনি ঘোষণা হওয়ার সাথে সাথে উনি বিশ্ব সভায় মঞ্চে উঠে বলেছিলেন, হিন্দু আমার ভাই, মুসলমান আমার ভাই, মেথর আমার ভাই, মুচি আমার ভাই, তেওর আমার ভাই, কাউরা আমার ভাই, বাদ্যি আমার ভাই, আপনার গরিব আমার ভাই, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, এ আমেরিকান গোটা বিশ্ববাসী আমার ভাই আর আমার বোন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে গোটা বিশ্বের মানুষ যারা ছিলেন, আমেরিকার মানুষ যারা ছিলেন, সবাই সেদিনকে হাততালি দিয়ে বলেছিলেন যে আজকের সভায় যিনি বক্তব্যে ফার্স্ট যদি হওয়ার যোগ্য রাখে, তিনি হচ্ছেন ভারতবর্ষের প্রতিনিধি স্বামী বিবেকানন্দ। সেদিনকে তিনি ভারতের সুনাম গোটা বিশ্বের মানুষের কাছে তুলে ধরেছিলেন। আর আজকের আমার ভারতের দুর্নাম গোটা বিশ্বের মানুষ দেখছে আর থুতু ফেলছে, হায় রে ভারতের মানুষ, 155 কোটি মানুষ যদি একটা মানুষকে মারে, গোটা 155 কোটি মানুষের মারার সমতুল্য পাপ তাদের নামে লেখা হয়। একটা মানুষকে যদি মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেওয়া হয়, 155 কোটি মানুষের মৃত্যুর হাত থেকে বাঁচালে যে পুণ্য, যে সওয়াব হয়, সেই সমতুল্য পুণ্যের অধিকারী আমার ভারতবর্ষের মানুষ হয়। আজকের এই ভারতবর্ষের আখলাককে দিবালোকে মেরে দেওয়া হলো, আজকের জুনায়েদকে দিবালোকে মেরে দেওয়া হলো, আজকের সিদ্দিক খানকে দিবালোকে মেরে দেওয়া হলো, নির্মম ভাবে অত্যাচার করে। ঘুটিয়ারি শরীফের ছেলে ট্রেনে লাস্টে ঘুমিয়ে পড়ার কারণে, তালদি স্টেশনে নামার কারণে লাস্টের গাড়ি পায়নি, তাকে নির্মম ভাবে অত্যাচার করে আপনার কিনা দগ্ধে দগ্ধে তার জীবনটা কেড়ে নেওয়া হলো। আজকের ক্যানিং মেরিগঞ্জের দিকে বাড়ি, একটা টোটো চালক তাকে মেরে মেরে ফেলে দেওয়া হলো। আজকের এই সংবাদটা গোটা বিশ্বের কাছে ছড়াচ্ছে। গোটা বিশ্বের মানুষ, সুবিবেকবান মানুষ, শিক্ষিত মহল, সমাজসেবী যারা, তারা দেখে বলুন, বিচার করে বলুন, বুকে হাত দিয়ে বলুন, মাওলানা আব্দুল্লাহিল মারুফ ঠিক বলছে না ভুল বলছে? তারা আমাদের ঠিক আপনার সুনাম করছে না আমাদের দেশের বদনাম করছে? তারা আমাদের ভালো বলছে না আমাদের খারাপ বলছে? আজকের সেই সব দেশে যখন আমরা যাই, তখন তারা আমাদের প্রশ্ন করে, আপনাদের ভারতবর্ষে যত জাতি বিদ্বেষী হয়, যত জাতি বিদ্বেষী হয়ে নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়, পৃথিবীর মনে হয় অন্য দেশে এই রকম ভাবে অত্যাচার হয় না। আমার বন্ধুরা, আজকের আমি আপনাদের কাছে তাই প্রশ্ন দিয়ে গেলাম, ওই স্বামী বিবেকানন্দ বিশ্ব সম্মেলনে তিনি দাঁড়িয়ে যখন বললেন, পৃথিবীর সব সম্প্রদায়, মুচি, মেথর, কাওড়া, বাগদি, ব্রাহ্মণ, সন্ন্যাসী, ইতর ইতর নাতর, সবাই আমার ভাই আর বোন, গোটা আমেরিকাবাসী, গোটা বিশ্ববাসী। তখন ওই সময়ে স্বামী বিবেকানন্দকে বিশ্ব সম্মেলনে তাকে সম্মানিত করা হয়েছিল। তিনি যখন সম্মেলন শেষ হয়ে গেল, যাওয়ার পরে তিনি একটা পাহাড়ের গুহায়, পাহাড়ের চূড়ায় চলে গেলেন।
পাহাড়ের পাশে একটা গুহা আছে, ওই গুহার মধ্যে উনি বসে সারাটা রাত জেগে জেগে সাধনা করেন। যখন সাধনা করছেন, ওই রাস্তা দিয়ে একজন মুসলমান নামাজি মুসলমান লোক টুপি আছে, দাঁড়িয়ে আছে, ওই রাস্তা দিয়ে যায় আর আসে, আর স্বামী বিবেকানন্দ উনি বসে আপনার সাধনা করে। এমত অবস্থায় উনি একদিন ওনার পাশে যেয়ে দাঁড়িয়েছেন, গলার আওয়াজ দিয়েছেন, স্বামী বিবেকানন্দের সাধনা ভেঙে গেছে। আমরা তো সাধনা করি মানুষের প্রাণ কেড়ে নেওয়ার, আমরা তো সাধনা করি মানুষের সর্বনাশ করার, আমরা তো সাধনা করি পা কার পায়ে মেরে আমি কার গদিটাকে চ্যুত করে ওই জায়গায় পৌঁছানোর। কিন্তু স্বামী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, স্বামী বিবেকানন্দ, এনাদের সাধনা ছিল পৃথিবীতে এনারা সৎ মানুষ তৈরি করবেন, এনারা ভালো ন্যায় নিষ্ঠাবান মানুষ তৈরি করবেন, ধর্মপ্রায়ণ মানুষ তৈরি করবেন। ওনার পাশে যে যখন দাঁড়াবেন, গলার আওয়াজ দিলেন, স্বামী বিবেকানন্দের ধ্যানটা ভেঙে গেল। পাশে দাঁড়িয়ে দেখে একজন মুসলমান ওনার পাশে দাঁড়িয়ে বলছে, বাবা একটা কথা আপনাকে বলার জন্য আমি উপস্থিত হয়েছি বাপ। তা বলছে, কি কথা? তা বলছে, আপনি আমার আমেরিকায় বিশ্ব সম্মেলনে বক্তব্য দিয়েছিলেন সেদিন, আমার খুব ভালো লেগেছে, আমি আপনাকে রেসপেক্ট করি, সম্মান করি, ভালোবাসি। এই রাস্তাতে যাই আর আসি, আপনি এখানে ধ্যান করেন, এখানে আপনি তপস্যা করেন, এখানে আপনি মালিকের স্মরণ করেন। আমার মনে একটু আশা, আমার বাড়িতে আপনাকে একদিন দাওয়াত করে আমি দুটো অন্ন আমার হাতে আপনাকে খাইয়ে, ভারতবর্ষের প্রতিনিধি আপনি একজন ধর্মগুরু, আমার জীবনটাকে আমি ধন্য করে নিতে চাই। আপনি কি আমার বাড়িতে এই নিমন্ত্রণটা, দাওয়াতটা গ্রহণ করবেন? বলে নিশ্চয়। আপনার বাড়িতে আমি দাওয়াতে যাব না কেন? আপনি তো সৃষ্টিকর্তার স্রষ্টার সন্তান, আপনি সৃষ্টিকর্তা আপনাকে সৃষ্টি করেছেন, মালিক আমাকে সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীর সমস্ত মখলুক মালিক সৃষ্টি করেছেন, আর সেই মালিকের সৃষ্টি আপনি একজন মানুষ। আমাদের কোরআন শরীফে লেখা আছে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। পৃথিবীর সমস্ত সৃষ্টি জীবের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই মানুষ। এখানে মুসলমান বলা হয়নি, মানুষ বলা হয়েছে। তাহলে সেই মানুষ রূপী আমরা মানবতার প্রতিষ্ঠিত না করে আমরা মানুষ রূপী আজকের মানুষের ঘৃণা করছি, আজকের মানুষের ক্ষতি করছি, আজকের মানুষের দেখে নাক ছিটকাচ্ছি। এরা মানুষ নয়, মানুষ রূপী এরা হচ্ছে অমানুষ পশু।
এরা যদি মানুষ হতে চায়, এরা স্বামী বিবেকানন্দের দীক্ষায় দীক্ষিত যদি হয়, মানুষ হবে। রামকৃষ্ণ পরমহংস দেবের দীক্ষায় এদের দীক্ষিত হয়, এরা মানুষ হবে। এরা যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ চরিত্র জীবনী পড়ে, মানুষের মতো মানুষ হবে। আর যদি এদেরকে উপেক্ষা করে, এদেরকে যদি অ্যাভয়েড করে, এরা সঠিক দিশা পাবে না, এরা বেঠিক দিশা পেয়ে এরা সমাজকে সর্বনাশ করে দেবে।